নমস্কার, welcome back to our channel. আশা করি সকলে ভালো আছো। যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক বা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা 2017 সালের math কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলি 2017 সালে এসেছে। তো এই ভিডিওটি 2025 সালের যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য ইম্পর্টেন্ট। এর আগে কিছু ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলি দেখে নেবে। সেখানে 2025 সালের মাধ্যমিক পরীক্ষার জন্য কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করা হয়েছে। তো এখানেও আমরা 2017 সালের math কোশ্চেন নিয়ে আলোচনা করব। প্রথম যে কোশ্চেনটি দেওয়া আছে এখানে বলা আছে যে কোনো আসল ও স্ববৃদ্ধিমূল মূলের অনুপাত 25:28 হলে 25:28 হলে 25:28 হলে সুদের হার কত, অর্থাৎ এখানে বার্ষিক সুদের হার কত আমরা এখানে বের করব। তো প্রথম যে কোশ্চেনটি আমাদের দেওয়া আছে যে কোনো আসল ও স্ববৃদ্ধি মূল্যের অনুপাত 25:28 হলে তার সুদের হার কত। তা আমরা ধরি আসল 25x টাকা, আমরা আসল ধরলাম 25x টাকা, কারণ বলা আছে আসল ও স্ববৃদ্ধিমূল্যের অনুপাত 25:28। তাহলে এখানে স্ববৃদ্ধিমূল কত হবে? স্ববৃদ্ধিমূল হবে কত? 28। এখানে is to 28 দেওয়া আছে, তাহলে এখানে যদি আমরা আসলটাকে ধরি 25x টাকা, তাহলে স্ববৃদ্ধিমূল হবে আমাদের 28x টাকা। তো সুতরাং সুদ কত হবে? সুদ হবে স্ববৃদ্ধিমূল বিয়োগ আসল, অর্থাৎ স্ববৃদ্ধিমূল মানে আমরা জানি সুদ আসল। তাহলে সুদ আসল থেকে আমরা যদি এখানে আসলটা বাদ দিই তাহলে আমরা পাবো সুদ। তাহলে এখানে 28 থেকে 25 বাদ দিলে 3 হবে, 3x টাকা আমাদের আসলো।
এখন আমরা জানি যে I equal to PTR by 100, এই সূত্রটা আমরা জানি। তাহলে এখানে আই কত? এখানে আই হচ্ছে আমাদের সুদ। তাহলে সুদ কত দেওয়া আছে? এখানে সুদ দেওয়া আছে 3x টাকা। তাহলে এখানে সুদ দেওয়া আছে 3x P, এখানে পি হচ্ছে আসল, আসল দেওয়া আছে 25x টি, টিটা এখানে এক বছর হবে, কারণ আমরা এখানে বার্ষিক সুদের হার বের করব। আর এখানে বের করব, এখানে আর হচ্ছে এখানে বার্ষিক সুদের হার নিচে 100 দেওয়া আছে। তাহলে এখন দেখো এই এক্স এক্স কাটা গেল, 25 দিয়ে 100 কাটলে 4, তাহলে এখানে থাকলো 3, এখানে 4, তাহলে আর এর মান হবে 3 আর 4 গুণ করলে হবে 12, তাহলে আর এর মান হবে 12, অর্থাৎ বার্ষিক সুদের হার 12% আমাদের হবে এখানে। এখন যাচ্ছি পরবর্তী কোশ্চেনে, যে পরবর্তী কোশ্চেনটি আমাদের বলা আছে যে কোন শর্তে a x square plus b x plus c equal to 0 সমীকরণের একটি বীজ শূন্য হবে। তাহলে অ্যান্সারটি হবে সি ইকুয়াল টু 0। মানে কোন শর্তে a x square plus b x plus c equal to 0 সমীকরণে একটি বীজ শূন্য হবে, অ্যান্সারটি হবে সি ইকুয়াল টু 0। তোমাদের এরকম অপশন দেওয়া থাকবে যে A number option c equal to 0, B number option c not equal to 0, D number option a not equal to 0 এবং E number option b not equal to 0, এরকম অপশন দেওয়া থাকতে পারে। কিন্তু তোমাদের এইটা চুজ করতে হবে যে সি ইকুয়াল টু 0 হয় তাহলে a x square plus b x plus c equal 0 যে সমীকরণটি দেওয়া আছে তার একটা বীজ শূন্য হবে। এখান থেকে তোমাদের অন্য কোশ্চেনও আসতে পারে, যেমন এই সমীকরণটা দেওয়া থাকলো যে সমীকরণের বীজ দ্বয়ের সমষ্টি কত? যে কোন শর্তে এ এস এস এখানে দেওয়া থাকবে যে A x square plus B x C equal zero সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি কত বা এখানে বের করো। এ অপশন দেওয়া থাকলো B by A, B option দেওয়া থাকলো minus B by A, C option দেওয়া থাকলো A by C, D option দেওয়া থাকলো কোনোটিও নয়, কোনোটি নয়। তখন এখানে যে চারটি অপশন দেওয়া আছে এ বি সি ডি, তার মধ্যে হবে মাইনাস বি বাই এ, মানে বি অপশনটি সঠিক হবে। তাহলে A x square B x plus C equal zero সমীকরণের একটি সমীকরণের এখানে হবে, দেখো একটি হবে না, এখানে বীজদ্বয়ের সমষ্টি হবে যে মাইনাস বি বাই এ। আবার এখান থেকে আরেকটি কোশ্চেন আসতে পারে। এখন আমরা এখানে কোশ্চেন নাম্বার 4 দিলাম যে A x square B x plus C equal zero সমীকরণের বীজদ্বয়ের যদি আমাদের বের করতে বলে গুণফল কত, বীজদ্বয়ের গুণফল কত আমাদের বের করতে বলে। মনে করো এ অপশন দেওয়া আছে C by A, B option দেওয়া আছে minus C by A, minus C by A, C option দেওয়া আছে A by B, D option দেওয়া আছে কোনোটি নয়, কোনোটি নয়। তখন আমাদের এই চারটি অপশনের মধ্যে কোন অপশনটি আমাদের সঠিক হতে পারে? তাহলে আমাদের এখানে A x square plus B x plus C equal zero সমীকরণের বীজদ্বয়ের গুণফল হবে আমাদের সি বাই এ হবে। এখানে অপশন হবে এ নাম্বার অপশনটি, যে সি বাই এ। আমরা জানি যদি এরকম সমীকরণে আকার দেওয়া থাকে তাহলে সি বাই এ হয় বীজদ্বয়ের গুণফল। অর্থাৎ সি বাই এ মানে কি, সি এখানে হচ্ছে এক্স বর্জিত পদ, আর এখানে এ হচ্ছে তোমাদের এক্স স্কোয়ারের সহগ, এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, মানে এটা এখানে হবে এক্স স্কোয়ারের সহগ।
এরপরে যাচ্ছি পরবর্তী কোশ্চেনে। মনে করো এটা কোশ্চেন নাম্বার 5, যে sine theta equal to cos theta হলে 2 থিটার মান কত, মান কত? এই কোশ্চেনটি কিন্তু তোমাদের 2017 সালে এসেছে। তাহলে আমরা প্রথমে এটা লিখবো sine theta equal to cos theta. তাহলে এখানে আমরা সাইন থিটার জায়গায় সাইন থিটা লিখতে পারি এবং কস থিটার জায়গায় লিখতে পারি সাইন 90 মাইনাস থিটা, অর্থাৎ 90 ডিগ্রি থেকে আমরা থিটা যদি বিয়োগ করে দিই তাহলে কস থিটাকে আমরা সাইন 90 মাইনাস থিটা হিসেবে লিখতে পারি। তো এখন এখানে পাবো theta equal to 90 minus theta, 90 degree minus theta. তাহলে এখানে এই থিটা এদিকে আসলে প্লাস হয়ে যাবে, তাহলে এখানে 2 থিটা হবে, আর থিটা প্লাস থিটা করলে হবে 2 থিটা ইকুয়াল টু আমাদের হবে 90 ডিগ্রি। এখানে একটা জিনিস লক্ষ্য রাখবে যে এখানে কিন্তু বের করতে বলছে 2 থিটার মান। যদি এখানে বলা থাকতো যে শুধুমাত্র থিটা, তখন কিন্তু আমাদের দেখো থিটা ইকুয়াল টু আসবে 90/2, তাহলে 90/2 মানে কত 45 ডিগ্রি। তার 90কে 2 দিয়ে যদি আমরা ভাগ করি আমাদের আসবে 45 ডিগ্রি আমাদের আসবে। এখন তোমাদের এই কোশ্চেনটি না দিয়ে অন্য কোশ্চেন দিতে পারে। দেখো কোশ্চেনটা যদি একটু ঘুরিয়ে দেয়, মনে করো এটা 6 নম্বর, যে tan theta equal to cot theta হলে থিটার মান কত, থিটার মান কত? তাহলে দেখো এখানে ট্যান থিটার জায়গায় আমরা ট্যান থিটা লিখলাম এবং কট থিটার জায়গায় লিখবো ট্যান 90 ডিগ্রি মাইনাস থিটা হলো। এখন থিটা ইকুয়াল টু পাবো কত, 90 ডিগ্রি মাইনাস থিটা। তো আমরা জানি যে কট থিটাকে আমরা এভাবে লিখতে পারি ট্যান 90 ডিগ্রি মাইনাস থিটা হিসেবে আমরা লিখতে পারি। তাহলে এখন থিটা এটা এদিকে আসে প্লাস থিটা হয়ে যাবে 90 ডিগ্রি, তাহলে এখন 2 থিটা হয়ে গেল ইকুয়াল টু 90 ডিগ্রি। তাহলে এখানে থিটার মান পাবো 90 degree by 2 equal to 45 degree. তা 90কে 2 দিয়ে ভাগ করলে তো আমাদের 45 আসে।
এখন আমরা আলোচনা করব যে 7 নম্বর, যেটি 2017 সালে এসেছে। যদি বলা থাকে যে x equal to a sec theta এবং y equal to বলা থাকে b tan theta, tan theta হলে x এবং x ও y এর মধ্যে সম্পর্ক বের করো, সম্পর্ক বের করো যেখানে থিটা বর্জিত, অর্থাৎ থিটা নেই। তাহলে তো x equal to x sec theta দেওয়া আছে, y equal to b tan theta আমাদের দেওয়া আছে। তাহলে এখান থেকে দেখো আমরা পাবো x by a equal to sec theta পেয়ে যাচ্ছি এই সম্পর্ক থেকে। এখন y equal to b tan theta সম্পর্ক থেকে পাবো y by b equal to tan theta, আমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। এখন আমরা জানি যে sec square theta minus tan square theta equal to 1, এটা আমরা জানি। তাহলে এখানে আমরা জাস্ট বসিয়ে দেবো sec theta মানে x by a, square আছে স্কোয়ারটা বসিয়ে দেবো, মাইনাস tan theta দেওয়া আছে y by b, তাহলে y by b এখানে বসিয়ে দেবো, উপরে স্কোয়ার দেওয়া আছে। তাহলে এটি হচ্ছে x ও y এর মধ্যে সম্পর্ক যেখানে থিটা আমাদের বর্জিত, অর্থাৎ থিটা আমাদের নেই। এটাকে যদি তোমরা একটু ভেঙে লেখো তাহলে x square by square minus y square by b square equal to 1 আমরা পাবো। এটা আমাদের অ্যান্সারে আসবে। অর্থাৎ এই ম্যাথটি করার জন্য আমাদের এই সূত্রটি মনে রাখতে হবে যে sec square theta minus tan square theta equal to 1, এই সম্পর্কটি আমাদের মনে রাখতে হবে। তো এখান থেকে আমরা পেলাম x by a equal to sec theta, আবার এখান থেকে পেলাম y by b equal to tan theta. এখন sec theta এবং tan থিটার মানটা এখানে বসাই দিলাম, বসানোর পর এখানে জাস্ট ক্যালকুলেশন করলে আমাদের x ও y এর মধ্যে সম্পর্ক বের হয়ে যাবে, যেখানে থিটা আছে আমাদের বর্জিত, অর্থাৎ থিটা আমাদের নেই। এরপরে যাচ্ছে কোশ্চেন নাম্বার 8। এই কোশ্চেনটি 2017 সালে এসেছে। দেখো এখানে বলা আছে tan theta plus 15 degree equal to √3 হলে, √3 হলে আমাদের বের করতে বলছে sine theta plus cos theta equal to আমাদের কত হবে সেটা আমরা এখানে বের করব, ঠিক আছে। তাহলে আমাদের tan theta plus 15 degree আমরা প্রথমে লিখব, লেখার পর এখানে √3 মানে আমরা জানি tan 60 degree, অর্থাৎ tan 60 degree মানে √3। এখন আমরা এখানে পাবো theta plus 15 degree equal to 60, তাহলে থিটা ইকুয়াল টু পাবো 60 ডিগ্রি মাইনাস 15 ডিগ্রি। তাহলে এখানে থিটা ইকুয়াল টু পাবো, তাহলে এখানে 5 2 4, তাহলে থিটা ইকুয়াল টু পেলাম আমরা 45 ডিগ্রি এখানে পেলাম। এখন আমাদের sine theta plus cos theta, তাহলে সাইনের জায়গায় আমরা পাবো, দেখো থিটা এখানে 45 অর্থাৎ 45 বেরোয়েছে, তাহলে এখানে 45 লিখবো এবং cos 45। তো আমরা জানি সাইন 45 মানে কত, কত আমরা জানি সাইন 45 মানে 1/√2, একইভাবে cos 45 degree মানে 1/√2। তাহলে এই দুইটা যোগ করলে হবে 1 + 1 √2, 2 √2, 2/√2। এখন এটাকে আমরা লিখতে পারি √2, কারণ দুইটাকে আমরা লিখতে পারি √2 ইন্টু √2, তাহলে এই √2 √2 কাটা গেলো, তাহলে উপরে হবে √2। অর্থাৎ এটা আমরা এখানে করণী নিরসন করলাম, ঠিক আছে। আশা করি তো ভিডিওটি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।